একচল্লিশতম ক্যাডেট sub-inspector niyog পরীক্ষায় যারা লিখিত পরীক্ষা দিবা তাদের জন্য আমি গণিতের যে প্রিপারেশনটা, এই গণিতের প্রিপারেশনটা সম্পর্কে বলবো। যে ক্যাডেট sub-inspector নিয়োগে গণিত থেকে পঞ্চাশ নম্বর আসে, পঞ্চাশ নম্বর ক্যারি করা খুবই সহজ। তো কোন বিষয়গুলো ফলো করলে পঞ্চাশ নম্বর ক্যারি করা সম্ভব, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তো প্রথমত আমি পঞ্চাশ নম্বরের যে মার্কস যে বন্টন আছে আমি সেটা বলি। তো উৎপাদক, উৎপাদক থেকে দুইটা অঙ্ক দিতে হবে, প্রতিটা অঙ্কের মান হচ্ছে পাঁচ নম্বর করে, তাহলে পাঁচ দুগুণা দশ, তাহলে উৎপাদক থেকে দুইটা, পাঁচ দুগুণা দশ। তারপরে আসবে মান নির্ণয় থেকে, মান নির্ণয় থেকে দুইটা অঙ্ক দিতে হবে, একটা করে অঙ্কের নম্বর হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ দুগুণা দশ। উৎপাদক থেকে দুইটা পাঁচ দুগুণা দশ এবং মান নির্ণয় থেকে দুইটা পাঁচ দুগুণা দশ, দশ দশ বিশ। এবং পাটিগণিত থেকে আসবে হচ্ছে তিনটা অঙ্ক, তিন দশে তিরিশ, একটা করে অঙ্কের নম্বর হচ্ছে দশ করে, তিন দশে তিরিশ। তাহলে উৎপাদক থেকে দশ, মান নির্ণয় থেকে দশ, পাটিগণিত থেকে তিরিশ, এই হলো পঞ্চাশ নম্বর। তাহলে উৎপাদক কোন অধ্যায়গুলো করলে উৎপাদকের অঙ্ক কমন আসবে? তো অষ্টম শ্রেণীর বই খুললে দেখতে পারবা যে অষ্টম শ্রেণীর বইয়ে উৎপাদকের কিছু অঙ্ক আছে। এই অষ্টম শ্রেণীর বই থেকে উৎপাদকের অঙ্কগুলো ভালো করে করতে হবে এবং অষ্টম শ্রেণীর যে উৎপাদকের অঙ্ক আছে এইগুলোতে উদাহরণে কিছু অঙ্ক আছে, এই অঙ্কগুলো ভালো করে দেখবা। অষ্টম শ্রেণী দেখার পরে নবম শ্রেণীতে নবম শ্রেণীতে তিন পয়েন্ট তিন, তিন পয়েন্ট চার এখানে কিছু উৎপাদকের অঙ্ক আছে। নবম শ্রেণীর সাধারণ গণিত বইয়ে তিন পয়েন্ট তিন, তিন পয়েন্ট চারে গেলে দেখতে পারবা যে এখানে কিছু উৎপাদকের অঙ্ক আছে, এই উৎপাদকের অঙ্কগুলো দেখবা এবং এখানে যে উদাহরণে যে অঙ্কগুলো আছে এগুলো দেখবা। তাহলে পাঁচ দুগুণা দশ, এই দশ মার্কস ক্যারি করতে পারবা। তাহলে উৎপাদক গেল। তারপরে মান নির্ণয়ের অঙ্কে আসো। মান নির্ণয়ের ক্ষেত্রে ঠিক একই রকম যে অষ্টম শ্রেণীর যে মান নির্ণয়ের অঙ্কগুলো আছে, অষ্টম শ্রেণীর বই খুললে দেখবা যে মান নির্ণয়ের অঙ্ক, এই মান নির্ণয়ের অঙ্কগুলো খুব ভালো করে করবা, অধ্যায়ের অঙ্ক এবং উদাহরণের অঙ্ক। এবং নবম শ্রেণীর যে মান নির্ণয়ের কিছু অধ্যায় আছে, নবম শ্রেণীতে গেলে দেখতে পারবা তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই, তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই, এই তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুইয়ের অঙ্কগুলো ভালো করে করবা। তাহলে মান নির্ণয়ের ক্ষেত্রে নবম শ্রেণীর তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই এবং অষ্টম শ্রেণীর যে মান নির্ণয়ের অধ্যায় আছে, এই মান নির্ণয়ের অধ্যায় প্লাস হচ্ছে উদাহরণ, এইগুলো ভালো করে করলে মান নির্ণয়ের অঙ্ক দুইটা কমন পাবা, পাঁচ দুগুণ দশ। তাহলে উৎপাদক থেকে দশ, মান নির্ণয় থেকে দশ, দশ দশ বিশ হয়ে গেল।
তারপর পাটিগণিত, পাটিগণিত থেকে তিনটা অঙ্ক, তিন দশে তিরিশ। এখন পাটিগণিতের অঙ্ক কোনগুলো আসে? যেমন পাটিগণিতের অঙ্ক আসবে শতকরা আসতে পারে, সমীকরণের অঙ্কগুলো আসতে পারে, পরিমাপের অঙ্ক আসতে পারে, তারপর হচ্ছে লাভ ক্ষতির অঙ্ক আসতে পারে, ঐকিক নিয়মের অঙ্ক আসতে পারে। তো এখন কথা হচ্ছে যে কোনগুলো কোথা থেকে পড়ব। প্রথমত সপ্তম শ্রেণীর বইয়ে যাবা। সপ্তম শ্রেণীর বই, সপ্তম শ্রেণীর বইয়ে গেলে দেখবা দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট দুই, দুই পয়েন্ট তিন এবং তৃতীয় অধ্যায়। এগুলো অঙ্ক খুবই সহজ। এখানে লাভ ক্ষতির অঙ্ক আছে, তারপরে শতকরার অঙ্ক আছে, এগুলো দেখলে বুঝতে পারবা। তো এই অঙ্কগুলো মানে একটা করলে তো সব মোটামুটি বাকিগুলো এমনিতেই পারবা, জাস্ট দেখতে বলতেছি আমি। দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট দুই, দুই পয়েন্ট তিন এবং তৃতীয় অধ্যায় সপ্তম শ্রেণীর। অষ্টম শ্রেণীর ক্ষেত্রে, অষ্টম শ্রেণীর ক্ষেত্রেও এখানে অষ্টম শ্রেণীর বই খুললে দেখতে পারবো অষ্টম শ্রেণীর বইয়ে আছে দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট দুই, তারপরে হচ্ছে তৃতীয় অধ্যায়। তাহলে সপ্তম শ্রেণীর বইয়ে দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট দুই, দুই পয়েন্ট তিন, তৃতীয় অধ্যায়। অষ্টম শ্রেণীতে গেলে দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট দুই এবং হচ্ছে তৃতীয় অধ্যায়। এবং নবম শ্রেণীর যে সাধারণ, নবম শ্রেণীর যে সাধারণ গণিত বই আছে, এই সাধারণ গণিত বইয়ে দেখবা যে পরিমাপ পরিমিতির কিছু অঙ্ক আছে, এই অঙ্কগুলো ভালো করে করতে হবে। পরিমাপ পরিমিতির অঙ্কগুলো করলে এই অধ্যায়গুলো নবম শ্রেণীর যে পরিমাপ পরিমিতির অধ্যায়গুলো আছে সাধারণ গণিতের, নবম শ্রেণীর সাধারণ গণিতের পরিমাপ পরিমিতি ক্ষেত্রফলের যে অঙ্কগুলো আছে এইগুলো ভালো করে দেখলে হুবহুব কমন পাবে। তাহলে আমি যেটা বললাম সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী পাটিগণিতে এই অঙ্কগুলো দেখলে হুবহুব কমন পাবে। এখানে দেখবা যে শুধু সংখ্যা চেঞ্জ থাকতে পারে, নাম চেঞ্জ থাকতে পারে, কিন্তু হুবহুব কমন আসবে। এখানে তিন দশে তিরিশ। তাহলে উৎপাদক থেকে দশ, মান নির্ণয় থেকে দশ এবং পাটিগণিত থেকে তিরিশ, এই হচ্ছে পঞ্চাশ নম্বর। এই পঞ্চাশ নম্বর ক্যারি করতে পারলে লিখিত পরীক্ষায় মোটামুটি একটা নম্বর কিন্তু চলে আসবে। লিখিত পরীক্ষায় নম্বর বেশি পাইতে গেলে তোমার গণিতে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ ক্যারি করার একটা চেষ্টা করতে হবে। কারণ বাংলায় লিখিত পরীক্ষা, বাংলা যখন দিবা এখানে রচনা থাকতে পারে, এই রচনা মনে করো লিখলা ফুল মার্কস নাও পাইতে পারো। পঞ্চাশের মধ্যে বাংলায় পঞ্চাশের মধ্যে পঞ্চাশ কেউ পায় না, ইংলিশেও পঞ্চাশের মধ্যে পঞ্চাশ কেউ পায় না, কিন্তু এই গণিতে ম্যাথমেটিক্সে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ ক্যারি করা সম্ভব। এজন্য একটা চিন্তা করতে হবে যে আমি গণিতে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ নম্বরই আমার দরকার, কারণ গণিতে পঞ্চাশের মধ্যে পঞ্চাশ পাইলে তোমার লিখিত পরীক্ষার যে টোটাল মার্কস এইখানে আগায় থাকবে।
তাহলে আমি আবারও বলি, উৎপাদক উৎপাদক থেকে দুইটা অঙ্ক দিতে হবে। সেক্ষেত্রে অষ্টম শ্রেণীর যে উৎপাদকের অঙ্ক আছে এবং নবম শ্রেণীর যে তিন পয়েন্ট তিন, তিন পয়েন্ট চার, এই অঙ্কগুলো দেখবা। তারপরে মান নির্ণয়ের ক্ষেত্রে অষ্টম শ্রেণীর যে মান নির্ণয়ের অধ্যায় আছে, ঠিক আছে, তারপরে এই এইগুলো দেখবা। আর পাটিগণিতের ক্ষেত্রে যেগুলো বললাম, পরিমাপ, পরিমিতি, অষ্টম শ্রেণীর সপ্তম শ্রেণীর অঙ্কগুলো ভালো করে দেখবা। তাহলে আশা করি পঞ্চাশের মধ্যে পঞ্চাশ মার্কস ক্যারি করতে পারবা। তো ঠিক আছে, যারা লিখিত পরীক্ষা দিবা সবার জন্য দোয়া থাকলো, শুভকামনা থাকলো, সবাই যেন লিখিত পরীক্ষা ভালোভাবে দিতে পারো, এই প্রিপারেশন নাও। অগ্রিম শুভকামনা এবং ধন্যবাদ।